হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। শীত তো প্রায় শেষ, শীতের শেষে চলুন বানিয়ে ফেলি দারুণ সুস্বাদু পাটিসাপটা। তার জন্য প্রথমে কড়াইতে দুধ বসিয়ে দিয়েছি। দুধটা ফুটে ফুটে কমে এলে ওর মধ্যে দিয়ে দিয়েছি সন্দেশ গুঁড়ো। আবারও কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। এখানে মিষ্টির জন্য আমি গুড় ব্যবহার করেছি, তোমরা চাইলে চিনিও দিতে পারো। গুড় দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের ক্ষীর। এবারে ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্যই সকালে ভিজিয়ে রেখেছিলাম আতপ চাল আর বিউলির ডাল কিছুটা পরিমাণ, সেটা বেটে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিয়েছি ময়দা আর লবণ। জল দিয়ে ভালো করে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। এবারে কড়াইতে তেল ব্রাশ করে ওই ব্যাটার অল্প পরিমাণে দিয়ে দেব। দিয়ে এরকমভাবে গোল করে নেব, নিয়ে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা খুলেই ক্ষীর দিয়ে মুড়ে নেব। এবারে ঘিয়ে ভেজে নিলেই রেডি আমাদের গরম গরম পাটিসাপটা। ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা বন্ধুরা।